আসসালামু আলাইকুম গাইস, বলুন তো কোথায় এসেছি? হ্যাঁ, আপনারা ঠিকই ভাবছেন, পাবনা খালেদ পার্ক। এবং এটি ঘোরার জন্য অত্যন্ত সুন্দর একটি জায়গা পরিবারের সঙ্গে। আমি, আম্মু, আব্বু, ছোটো বোন মিলে চলে এসেছি খালেদ পার্ক। এবং ঢোকার সময় দেখতে পাচ্ছেন এখানে টিকিট কাটতে হবে এবং এর ভিউজটা দেখিয়ে নিচ্ছি। এটা যখন আপনারা যাবেন এই সামনে দেখতে পাবেন এই সুন্দর সুন্দর কিছু কাজ করা জিনিস। এবং আপনারা দেখবেন প্রথমেই গিয়ে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর পিকচার তোলার জায়গা আছে, আপনারা মন খুশি মতো পিকচার তুলবে। এবং চলে আসলাম এখানে, এটাকে বিল বলে। এবং সামনে দেখলাম অনেকগুলো বাচ্চাদের খেলনার জায়গা আছে। আমি ঘুরে ঘুরে এক্সপ্লোর করতেছিলাম এবং সাথে সাথে দেখতেছিলাম যে কোথায় কি আছে। এবং এখানে দেখলাম আম্মু আব্বুকে আমি খুঁজতে খুঁজতে দেখলাম অনেক সুন্দর সুন্দর পিকচার। আমি আমার বোনকে বলতেছিলাম, আপি দেখো না কত সুন্দর সুন্দর পিকচার সামনে, ওই তো আমার আপি আসতেছে। এবং আমি এখানে দেখলাম ছেলেমেয়েরাও অনেক এনজয় করতেছে, একটু ভিডিও ক্লিপ নিলাম। এখানে আব্বু দোলনা দিচ্ছে জিমকে, আমি সেটা দেখলাম। সামনে হাঁটতে হাঁটতে গিয়ে দেখলাম, একটু পরে দেখলাম ওই দোলনাটা, ওই দোলনাতে আমরা এখন উঠবো, উঠে পড়েছি। গাইস দেখো পুরা ভিউ, খালেদ পার্কের পুরা ভিউটা তোমাদের দেখাচ্ছি। আমি, জিম আর আম্মু দোলনাতে, আব্বু আরেক দোলনাতে উঠছে। আমি এখানে আম্মুকে বলতেছিলাম, দেখো আম্মু কি সুন্দর ভিউ হয়েছে। আম্মু বলতেছিল ঠিক বলছো। আমি আমার বোনকে বলতেছিলাম, আপি একটু হাই দিয়ে দাও, আপি রেগে গেছিলো।
এরপর চলে আসলাম পাবনা মানসিক হাসপাতালে।